আসসালামু আলাইকুম। আমরা আসলে যে দীর্ঘদিন থেকে শুনতেছি, বা আপনারা, আমরা, আমি অনেক দিন থেকে শুনতেছি লাকি সেভেন, লাকি সেভেন, কিন্তু আসলে এই লাকি সেভেনটা বলার কারণটা কি? কেন সংখ্যা তো আরও অনেকই রয়েছে, এক থেকে টেন পর্যন্ত, এক থেকে নাইন পর্যন্ত সংখ্যা তো রয়েছে আরও, তাহলে সেখান থেকে শুধুমাত্র সেভেনকে কেন বলা হয় লাকি সেভেন? এর কারণটা কি? আসলে এর কারণটা আমরা নিজেরা কখনো খোঁজার চেষ্টা করি নাই, জানারও চেষ্টা করি নাই কেন এটাকে লাকি সেভেন বলা হয়, অন্য কেন সংখ্যাকে কেন নয়। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে আসলে লাকি সেভেন বা লাকি সাত বলার কারণটা কি। আশা করি আপনারা আমার সাথে একমত হবেন যে এটাকে আসলে লাকি সেভেন এই জন্যই বলা হয়। তার কারণটা হচ্ছে এই জন্যই যে লাকি সেভেন বলা হয় আমাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যদি আমি বলি, আমি একজন মুসলিম হিসেবে, যে লাকি সেভেন অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের এই পৃথিবীটিকে সৃষ্টি করেছেন সাত দিনে। আবার যদি আপনি দেখেন, আমরা কিন্তু এটাও জানি যে সাত আসমান অর্থাৎ আসমানের সাতটি স্তর রয়েছে, তাহলে সেখানেও সেভেন অর্থাৎ সাত। আবার আপনি যদি জমিনের দিকে তাকান, সেখানেও কিন্তু সাতটি স্তর রয়েছে, অর্থাৎ আমরা কথায় কথায় বলি যে সাত আসমান সাত জমিন, এই গেল সাত। আর আরেকটি ব্যাপার হলো আমাদের পবিত্র মাহে রমজানের যে লাইলাতুল কদর, সেই লাইলাতুল কদরের রাত্রিকে যেদিন ঘোষণা করা হয়েছে, সেই লাইলাতুল কদরের রাত্রির মধ্যেও সাতাশের সংস্পর্শ রয়েছে, অর্থাৎ সাতাশ রমজান, সেখানেও কিন্তু বিশের পরে যে সেভেনটা আছে সেটাও কিন্তু লাকি সেভেনের মধ্যেই পড়ে। এই গেল একটা বিষয়। আবার হয়তো একটা জিনিস খেয়াল করবেন যে আমরা যে দিন গণনা করি সেই দিনের মধ্যেও কিন্তু সাত দিন, অর্থাৎ এক সপ্তাহে সাত দিন আমরা গণনা করি। তো এই সমস্ত কারণ, যেহেতু আল্লাহ তাআলা আমাদের পৃথিবীকে সাত দিনে সৃষ্টি করেছেন, পৃথিবীতে সাতটি আসমান রয়েছে, পৃথিবীতে সাতটি জমিন রয়েছে, এই বিভিন্ন কারণেই যেহেতু আল্লাহ তাআলার কাছে এই সাত সংখ্যাটি সেভেনটি অনেক প্রিয়, আর প্রিয় হওয়ার কারণেই তিনি কিন্তু বিভিন্ন জিনিস সেভেন সংখ্যার মধ্যেই সীমাবদ্ধ রেখেছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, তিনি সাত দিনেই এই পৃথিবীটাকে সৃষ্টি করেছেন। অনেকের কাছে প্রশ্ন হতে পারে যে আল্লাহ তো সর্বশক্তিমান, তিনি চাইলেই তো সেটাকে একদিনেই তৈরি করতে পারতেন। হ্যাঁ, এটা আমিও বিশ্বাস করি, তিনি চাইলেই কিন্তু এই পৃথিবীকে একদিনে সৃষ্টি করতে পারতেন, তাহলে সাত দিনে কেন করলেন? এটার মধ্যে নিশ্চয়ই কোনো মহিমা লুকিয়ে রয়েছে, কোনো গুরুত্বপূর্ণ বার্তা বহন করে এই সাত। আর এই জন্য হয়তো আমরা বলে থাকি লাকি সেভেন। আশা করি আপনারা আমার সাথে একমত হবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে লাকি সেভেন বলার কারণটা কি। ধন্যবাদ।